তো কিছু কিছু গাঁদা গাছে কুড়ি এসছে, আর এখনও আমি কুড়ি নিব না। এই যে কুড়িগুলো এখনও আমি পিঞ্চিং করবো, যে আরও কিছুদিন পরে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে একটা নতুন ব্লগ তোমাদের কাছে শেয়ার করছি। আর সেই ছাদ থেকেই সকালবেলা ছাদে এসে সমস্ত গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। তো আসলে আজকে যাচ্ছি একটু মালদা, রুশিকে নিয়ে একাই আমার আজকে জার্নি হবে ট্রেনে। তো চলো তোমাদের কাছেও আমার এই মালদা ট্রেন জার্নিটা শেয়ার করব। তো রুশি তো জানোই কতটা দুষ্টামি করে ট্রেনে বাসে। তো জানি না কী হবে, এর আগে একা কোনো দিন ওকে নিয়ে যাইনি, সাথে ওর দিদি সৃজা নালে শ্রেয়সী ছিলই। তো আজকে সম্পূর্ণ একাই যাব। তো ওর বাবা মালদা থেকে আমাদের স্টেশনে আসবে নিতে, আর আমরা এখান থেকে ট্রেনে একাই যাব আমি। তো চলো, সকালে গোছ গাছ মোটামুটি কমপ্লিট, আর যা যা যাওয়ার আগে প্রস্তুতি, আমার এই ছাদ বাগানটাকে নিয়ে একটু টেনশন। তো সৃজা যেহেতু বাড়িতে এসছে, তো সৃজা জল দিয়ে দিবে বলেছে, তো এই দিক দিয়ে একটু নিশ্চিন্ত। তো এক সপ্তাহ মতো মালদায় থাকবো। তো চলো, তো এই যে গাছগুলোকে একটু দেখিয়ে নিই তোমাদের যাওয়ার আগে। সমস্ত গাছগুলো বেশ ভালো হচ্ছে। আর সকালবেলা আজকে একটু ডিএপি দিয়ে দিলাম। এই যে পেনজিগুলো ফুটছে সাদা, আর বাদ বাকি মোটামুটি সবগুলো গাছে ডিএপি দিয়ে দিয়েছি তিনটা চারটা করে, আর জল দিয়ে দিলাম। আর কালকে জল দিবে না সৃজা, একেবারে বলেছি দুদিন পর পর জল দিতে। আর এগুলো আপাতত তো ভালোই ফুটছে। আর এই গাঁদাগুলো, এগুলো বেশ চেহারা ভালো হয়েছে। আসার পর হয়তো কুড়ি যেহেতু চলে এসছে, আসার পর ফুল হয়তো দেখতে পাবো, এক সপ্তাহ থাকবো না। এই যে ছোট ছোট কুড়ি এসছে। তো এই তো চলো আপাতত লাস্ট মুহূর্তে গোছ গাছ পুজো দিব, তারপরে রওনা দেবো। আমরা তিস্তা তোর্সায় যাব। তিস্তা তোর্সা বারোটা কুড়িতে, এখান থেকে এগারোটার দিকে বের হলেই হয়ে যাবে। তো চলো।
তো উঠে পড়েছি ট্রেনে, আর ফাঁকাই ছিল ট্রেনটা, যেহেতু আলিপুরদুয়ার থেকে তিস্তা তোর্সা ছাড়ে, তাই আলিপুরদুয়ারে খুব একটা বেশি ভিড় হয় না। আর স্টেশনে এসে রুশির জন্য চিপস, কেক, বিস্কিট যা যাবতীয় ভালোবাসে খেতে সেগুলো নিয়ে নিলাম। নিয়ে এবারে যে রুশি বসে আছে, আর আসার সময় একটু যন্ত্রণা করলো ওর ড্রেস পরা নিয়ে, কিছুতেই সোয়েটার পরবে না, তো জোর করে পরাতে নিলাম, ফলে খুব কান্নাকাটি করলো। আর সেজন্য একটু মনটা একটু খারাপ হয়ে গেল, কিছুতেই সোয়েটার পরাতে পারলাম না এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক, তো চলো যাত্রা শুরু হলো, আশা করছি ভালোভাবে পৌঁছে যাব।
তো গুড মর্নিং সবাইকে। তো পরের দিন সকালবেলা, মানে কালকে, গতকালকে বেশ ভালোভাবে রুশিকে নিয়ে মালদায় পৌঁছেও গেছি। আর ট্রেনটা খুব রাইট টাইমে ছিল, তিস্তা তোর্সা অনেকগুলো যেহেতু স্টপেজ, কিন্তু তবুও দেখলাম ট্রেনটা বেশ ভালোই আসলো। তো রুশিকে নিয়ে বেশ ভালোভাবেই মালদা পৌঁছে গেছি। যেহেতু একা ছিলাম তাই খুব একটা ভিডিও ট্রেনে করা হয়নি। তো এবার আজকে আমাদের আছে একটা পিকনিক। তো পরের অফিস থেকে আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সেই পিকনিককে অ্যাটেন্ড করতে আমরা এখন চলে এসেছি একটা পার্কে। তো পার্কটার নাম যদি এই মুহূর্তে মনে পড়ছে না, পরে যদি জানতে পারি তোমাদেরকে আমি লিখে দেব। তো এসেই যে রুশি টিফিন খেতে ব্যস্ত, আর পিকনিকে আসা মানে তো টিফিনের ব্যবস্থা প্রথমেই এসে একটা প্যাকেট ধরিয়ে দিল। তো চলো দেখি প্যাকেটের ভিতরে কি কি আছে। তো টিফিনে ছিল দুটো ডিম, একটা সন্দেশ, কলা, অরেঞ্জ আর একটা কেক, আর বাচ্চাদের টিফিনে ছিল একটা করে জুস। আর এই যে দেখো জায়গাটা কিন্তু বেশ ভালো, চারপাশটা বেশ ফাঁকা, তার মাঝখানে ছোট ছোট করে এরকম বিল করা, মানে বড় বড় পুকুরের মতো, যেগুলোতে হয়তো বা মাছ চাষ হয়, আমি ঠিক শিওর বলতে পারছি না, তবে মাছ চাষই হয়, তা নাহলে এতগুলো বিল কেন থাকবে এখানে। তো আর এই যে রুশির চার বান্ধবী, মানে তিন বান্ধবী ছোট ছোট কয়েকজন, ওরা সমবয়সী ছিল, ওরা বেশ ছোট ছোট করে খেলছে। আসলে পিকনিক মানে খেলাধুলা, আনন্দ করা, সরু বড়রা কেন ছোটরাও। ওই দেখো ওরা কিন্তু বেশ মজা করছিল, রুশিও ওদের সঙ্গে সঙ্গে একটু সঙ্গ দিল, দেখে আমারও বেশ ভালো লাগলো। তো যেহেতু একাই থাকে বাড়িতে রুশি, আর এখানে এসে এই তিনজন বান্ধবী পেয়েছে, ও খুব খুশি। তো আমরা টিফিন করে এবার যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। পাশে একটা পার্ক ছিল, মানে পুরোটাই পুরোটাই পার্কেরই এরিয়া। আমরা যেখানে পিকনিক হচ্ছিল সেখানে পিকনিকের জায়গাটা একটু দূরে, সেখানে বেশ ঘেরা করে দেওয়া, যাতে প্রত্যেকটা পার্টির সাথে আলাদা আলাদা সেপারেশন থাকে। তো এটা বেশ আমার ভালো লাগলো। আর দূরে ছিল পার্ক, একটু হেঁটে। তা আমরা এখন পার্কের উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে বাচ্চাদের খেলনার ব্যবস্থা আছে, ওদেরকে ওরা খেলবে, আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে। ব্যাস চলে এসেছি পার্কে, এই বেশ খোলামেলা জায়গা। মালদা টাউন থেকে এটা একটু দূরে, আমরা যেখানে থাকি তার থেকে দশ পনেরো কুড়ি মিনিটের মতো রাস্তা লাগলো, টোটোতে করে আমরা আসলাম।
তবে বেশ ভালো ফাঁকা জায়গা, তার মধ্যে খোলামেলা, আর এই যে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে। তো রুশি তো এই সমস্ত পেয়ে ভীষণই খুশি। তোমরা তো জানোই রুশি পার্কে খেলতে ভীষণই পছন্দ করে, সব বাচ্চারাই পার্কে খেলতে পছন্দ করে। তবে আমি রুশিকে দেখলাম, ও দিদিরাও তো ছিল, দিদিরা দিদিদেরকে পার্কে নিয়ে গেলে ওরা খেলতো, তবে এতটা এনজয় করতো না রুশি যতটা এনজয় করে। ও সত্যি ভীষণই এই পার্কের খেলাগুলোকে এনজয় করে। তো আজকেও ঠিক একই রকম, ও কতবার যে এটাতে উঠেছে। তো এক সময় সব মানে আমাদের সঙ্গে যারা যারা এসেছিলো সবাই চলে গেল, কিন্তু রুশিকে আমি কিছুতেই এখান থেকে নিতে পারছিলাম না। আর এদিকটাতে ছিল বাচ্চাদের খেলা, আর এই সাইডে ছিল একটু বড়দের বসার ব্যবস্থা। চারপাশে গাছপালা, এখন তো শীতের সিজন যেহেতু চারপাশে ফুল, বেশ ভালো। আর পাশে ছিল একটা বেশ বড় ধরনের বিল, এই যে দেখো কত বড় বিল। তো এখানে বোটিংয়েরও ব্যবস্থা ছিল, তবে যেহেতু আজকে লোক সংখ্যা বেশি তো সেই তুলনায় বোটের সংখ্যা ছিল খুবই কম। তিনটে না চারটে বোট ছিল। তো এক একটা বোটে মিনিমাম আধ ঘন্টা সময় তো লেগেই যায় এত বড় বিল কভার করতে। ফলে তুমি যদি বোটে উঠতে চাও, মানে বোটিং করতে চাও, তাহলে অনেকটা সময় তোমাকে অপেক্ষা করতে হতো। তা আমাদের হাতে অতটা সময় ছিল না, সময় থাকলেও আমার বরের ধৈর্য একেবারেই ছিল না বোটিং করার জন্য এতক্ষণ ধরে বসে থাকা। আর আগেই বললাম এই যে ছোটো ছোটো প্রচুর যে ডোবাগুলো ছিল, বিলগুলো ছিল, এগুলোতে মনে হয় মাছ চাষ হয়, কারণ প্রচুর মাছ দেখলাম। রুশি তো মাছ দেখে খুব খুশি, আমরাও দেখলাম বেশ বড় বড় মাছগুলো মুখ তুলে তুলে জল খাচ্ছিল। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম বোটিং করার জন্য, কিন্তু লাইন দেখে টিকিট কাটার পরও আমাদের আর বোটিং করা হলো না। তো অগত্যা সেখান থেকে চলেই আসলাম। আর এই যে ফুলগুলো ক্যালেন্ডুলা, এগুলো বেশ ভালো লাগছিলো, এখানে সাজিয়ে রেখেছে। আর পাশে ছিল পিটুনিয়া, এই যে সাদা রানি কালারের পিটুনিয়া। পিটুনিয়া তো আমার ভীষণ পছন্দের একটা ফুল। আর যদিও চন্দ্রমল্লিকাগুলো তখনও ফোটেনি, যেহেতু শুরুতেই জানুয়ারির শেষের দিকে যখন চন্দ্রমল্লিকাগুলো ফুটবে দারুণ লাগবে। আর এটা হয়তো এখানে ক্যান্টিনের ব্যবস্থা ছিল, কারণ বাইরে থেকে যারা আসবে, যারা পিকনিক করবে না, তারা চা কফি চাইলে ওখান থেকে খেতে পারে, এরকম ব্যবস্থা। তো আমরা রুশিকে বুঝিয়ে শুনিয়ে, রুশিতে কিছুতেই আসবে না, কিছুতেই পার্ক থেকে আসতে চাইছিল না, তো বুঝিয়ে শুনিয়ে সুঝিয়ে ওকে নিয়ে আসলাম। এখানে এসে একটু খেলাধুলা করলো।
তারপরে আমাদের বড়দেরও খেলাধুলা হলো, যদিও সেগুলো সবগুলো ক্যামেরাবন্দি হয়নি। তো একটা অন্যরকম সময়। গত বছর আমরা আজকের দিনে ছিলাম গুয়াহাটিতে গুয়াহাটিতে তো সেটা একটা আলাদা সময় গেছিলো। আর এই বছর আছি মালদায়। তো এইভাবে প্রত্যেকটা বছর যেন খুব ভালো কাটে সেটাই। আর এখানে ওর বাবার একটু গান করার ইচ্ছা হলো, তো অনেক দিনের শখ গান করবে, তো যদিও বলেই এসেছে আমাকে একটু আমি একটু পারলে গান করব, তো এখন ও গান করছে, চলো তোমাদেরকে শোনাই।
मिले अंबर पर न चांद जब आए, बार बरसाए हो, मुझसे तरसाए, जैसा कोई हो, देखा कोई प्रेमी हो, या किसी दिखा जाए।
তো চলো এখন আমরা ফিরবো। আর অনেক ভিডিও আমার তোলা হয়নি, যতটুকু তুলেছি তোমাদের কাছে শেয়ার করলাম। আর সত্যি কথা খুব ভালো লাগলো, সারাদিন খুব ভালো একটা সময় কাটালাম, সবাই মিলে প্রচুর আনন্দ করলাম, প্রচুর খেললাম। তো সবগুলো যদিও তোলা হয়নি, তো তোমাদের কাছে যতটুকু ছিল শেয়ার করলাম। আর খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আবার আরেকটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আরেকটা নতুন ব্লগে।